বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। দেশ ও দেশের বাইরে প্রবাসী যারা আমার ভিডিও দেখছেন সবাইকে জাজাকাল্লাহ খায়ের। আজকের সংক্ষিপ্ত একটা ছোট একটা ধাপটি, কবুতরের ধাপ্পির ভিডিও করব। এই ধাপটিটা আমার এক ভাই বগুড়ার এক ভাই অর্ডার করছে, তার জন্য আর কি পাঠাবো। এই জন্য সংক্ষিপ্ত আকার একটু ধাপটিটার বর্ণনা দিয়ে আমি শেষ করে দেবো ভিডিওটা, বেশিক্ষণ থাকবো না আপনাদের। এই ধাপটিটা আসলে আমি আগে বর্ণনা দিচ্ছি। এটার এই যে এটাকে বলে দৈর্ঘ্য, এই যে দৈর্ঘ্য বা লম্বা, এই যে লম্বা দৈর্ঘ্য বা লম্বা আছে আপনার আটত্রিশ ইঞ্চি, তিন ফিট দুই ইঞ্চি, তিন ফিট দুই ইঞ্চি। পাশে আছে পাশে আছে দুই ফিট, পাশে আছে দুই ফিট, পাশে আছে দুই ফিট। উচ্চতা আছে, যেটাকে বলি আমরা উচ্চতা, উপর থেকে দেখাচ্ছি, উচ্চতা আছে আপনার চল্লিশ ইঞ্চি, দুই ইঞ্চি টেরের গ্যাপ বিয়াল্লিশ ইঞ্চি, আর আর ছয় ইঞ্চি আছে টোটাল, মানে পঞ্চাশ ইঞ্চি আছে একবারে টেরের পায়া সহ টেরের গ্যাপ সহ পঞ্চাশ ইঞ্চি আছে। এই দেখেন সুন্দর একটা ধাপটি আমি ঘুরাই ঘুরে আপনাদের দেখাচ্ছি। এই যে দেখুন কালো রং করে দিছি, কালো রংটা খুবই ভালো লাগে, এই জন্য ভাই কালো রঙের কথা বলছে, কালো রং করে দিচ্ছি। দেখতে থাকুন, আমার সঙ্গে থাকুন। এদের পিছনে সামনের সাইডটা দেখাচ্ছি, এই সাইডটা একটু দেখাই আপনাদেরকে, পিছনের সাইডটা একটু দেখাই আপনাদেরকে। এই উপরের সাইডটা দেখেন, সুন্দর মরছিন, অনেক মজবুত, কিন্তু মজবুত, অনেক মজবুত। এই যে আমি তার দুইটা চাপ দিয়ে দিই, এই যে দেখেন জোরে চাপ দিছি, এই যে আমার হাত মনে করেন যে ব্যাকা হয়ে গেছে, তারপরেও মাশাআল্লাহ খুব সুন্দরই। এই যে পিছনের সাইড দেখাচ্ছি, three four three four angle, three four angle, three four angle দেওয়া। খাঁচাটা তেরো নম্বর তার দিয়ে বানানো, খাঁচাটা তেরো নম্বর তার দিয়ে বানানো। আর হচ্ছে আট নম্বর তারের ফ্রেম বা দশ নম্বর আর আট নম্বর তার মিলাইয়ে ফ্রেম। এই যে এখন আমি আপনাকে দেখাচ্ছি একটা হ্যাজবল সিস্টেম গেট আছে, হ্যাজবল সিস্টেম গেট। এটা তো কুরিয়ারে চলে যাবে, তো সারা বাংলাদেশে কুরিয়ার মাধ্যমে ডেলিভারি দেয়। খাঁচাগুলো বানানো থাকে না, আপনারা অর্ডার করলে আমরা বানিয়ে দেবো। এই দেখেন একটা হ্যাজবল গেট, এই যে দেখুন আমাদের এখানে একটা হ্যাজবল গেট দেখতে পাচ্ছেন। এই যে হ্যাজবল গেট, প্রয়োজনে আপনি তালা মারি রাখতে পারবেন, প্রয়োজনে আপনি তালা মেরে রাখতে পারবেন। এই যে দেখেন বড় একটা গেট, দেখতে পাচ্ছেন? সাথে টেরে দিয়ে দেবো, টেরে ফ্রি। এখন দেখেন এখানে আড্ডা দেওয়া আছে, কবুতর দাঁড়ানোর জন্য আড্ডা দেওয়া আছে। এই জন্য এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এই সাতটা আড্ডা দেওয়া আছে, একুশটা কবুতর রাখতে পারবেন। সাতটা আড্ডা দেওয়া আছে, একুশটা কবুতর রাখতে পারবেন। খুব কম দামি খাঁচাটা, ওই ডাপ্পিটা বিক্রি হবে, কম দামি আমরা সেল করে দেই। এই যে সাতটা আড্ডা আছে, একুশটা কবুতর রাখতে পারবেন, আরও বেশি রাখা যায়, কিন্তু একুশটা একুশটা কবুতরই যথেষ্ট আপনাদের জন্য। এই যে কম দামের ভিতরে, এটা কম দামের ভিতরে খাঁচাটা ছেড়ে দেবো। দামটা আমি বললাম না, সবাই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে দামটা আমি বলে দেবো। আর ভিডিওটা দীর্ঘায়িত করবো না ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।